স্যার, ব্যাংকক থেকে ফোন আইছে, ব্যাংকক, ব্যাংকক।
ব্যাংকক দিকে কত? 50 কোটি টাকার ফোন। আচ্ছা, এটা রিজেক্ট করে।
আল্লাহ গো মাই, আমার ডাকাতি করি লিছে গো মাই গো মাই, আমার 15 লাখ টাকা এই গরু গাড়ি বেচা।
আমি অনেক অনেক বছর পরে আমার বন্ধুর সাথে দেখাম।
হয়, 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 স্যার, হয়, হয়।
আমি যে সময় গিয়া তার লগে মাতমু, তুমি খালি কইবা যে ফোন আইছে, ঠিক আছে?
জি, স্যার। জি, স্যার।
আমার যে এই ঘড়ি কইবা, স্যার, ঘড়ির দাম কত?
জি, স্যার।
10 লাখ টাকা, ঠিক আছে? পারা গো, ডাইরেক্ট।
জি, স্যার, জি, স্যার।
মনে থাকবো?
জি, স্যার।
ওকে, চলো।
আরে, আইন দিন না ইতা।
ওই বেটা, আইছি, ও, এক সপ্তাহ হইলো, মানে, ওই বন্ধুর লগে দেখা
স্যার, ফোন আইছে, ফোন আইছে, স্যার।
দূর হ বেটা, বন্ধুর লগে অত বছর পরে মাতলাম।
স্যার, উগান্ডা থেকে ফোন আইছে।
ইয়া, উগান্ডা থেকে, দেখি। উগান্ডার প্রেসিডেন্ট, ইতা অ্যাভেলেবেল আমারে ফোন দেয়, পুতিন, এরপরে মোদি, এরপরে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প, ইতা স্বাভাবিক ফোন দেয়, ইতা দিলে খাইতে হলে বন্ধু আগে, ঠিক আছে, ইতা ফোন টোন অ্যাভেলেবেল আইবো স্বাভাবিক, ঠিক আছে। তুমি এটা ডিস্টার্ব করো না। তো কথা আসলাম যে বন্ধু, আইসলাম অনেকদিন পরে দেশো, ওই বন্ধুর লগে দেখা সাক্ষাৎ করি, কথাবার্তা কই আমরা, আর একটু ইয়ে করি আর কি। এটা স্বাভাবিক ফোন টোন আয়।
ইয়া, বন্ধু, তুই তো ভালা স্থান, অবস্থান গেছিস কি? বো, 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 না, বো, তুই মেহমান মানুষ বেটা, ইয়া।
না, বো বেটা, আচ্ছা। যখন করে, আচ্ছা, বো, সমস্যা নাই।
ইয়া, তে তো দেখা যায় তোর অবস্থান ভালা লাগাত গেছে, তুই তো কেমনে গেলে কিতা করলে? একটু কসান বিস্তারিত।
স্যার, আপনি ঘড়িটা না কত লইছেন?
ওরে বেটা, এটা তো 10 লাখ টাকা লইছি। তোমারে কইলাম যে বন্ধুত্বের মাঝে ইতা মাততা উঠতা না বেটা, ইতা
দেখি, দেখি, ঘড়িটা দেখি, 10 লাখ টাকার ঘড়ি। ইয়া।
তো 10 লাখ টাকা গেছে বেটা।
স্যার, আংটি নেই তো কোন থেকে আনছিলাম?
জীবনেও
আল্লাহ, এটা হইলে কি হীরার আংটি বেটা, ফুতি। তোমারে কইলাম যে বন্ধুত্বের মাঝখানে ইতা মাততা না রে বা, আমরার সমস্যা হইব রে ওরে বন্ধু, একটু বো, তোর লগে আমি মাতি,
আচ্ছা, বাদ দে রে, অনেক কেমনে কিতা করলে বুদ্ধি দে। বড় বো।
মানে কথা হইলে তো গিয়া আমি তো
বেটা, ইয়া, তোরে মেলা পরিবর্তন।
ও বাইরা দেশো, এটা আমি বড় বড় কোম্পানির কাজ করি, তুলা কোম্পানি, এটা বড় বড় যে সোনা রূপার কোম্পানি আছে না, এগুলাত আমি কাজ করি। আর কত মানুষ টানুষ নেওয়াই আর কি, নেওয়াই
স্যার, ফোন আইছে, ফোন আইছে, স্যার। স্যার, ইন্ডিয়া থেকে ফোন আইছে।
আরে, বন্ধুর সাথে কথা কওয়াত আছি বেটা, তুমি খালি বিরক্ত করো রে বা, মধ্যে। ও, আচ্ছা, এটা দূর হ বেটা, মুদির ফোন আইছে, তুমি, এটা আমার লগে এলাও নি, এরা আমার যোগ্যই না বেটা, দূর হ বেটা, নেও, বন্ধু।
ইয়া, তোরে দিকে খালি প্রধানমন্ত্রী হলতে
ইটা বেটা, কত ভালা ভালা অফার দেয়, আমার কোটি কোটি টাকা দিয়া যাইবার কথা কয়, এটা আমি এলাও করি না। বুঝছস না?
আচ্ছা, তোর তো অনেক অবস্থান ভালা গেছে কি, মানে আমরা রে একটা ব্যবস্থা করতে না, আর কত ইয়া ওরা
স্যার, লন্ডন থেকে ফোন আইছে, লন্ডন থেকে ফোন আইছে, স্যার।
ইয়া, তুমি কথার মাঝখানে সব সময় আমারে বিরক্ত করো। এটা রোনাল্ড ট্রাম্প, ইটা ধর বেটা, খাইতে দো, বন্ধু আগে বেটা, ধর, এটা কিতা যে করো তুমি, অনেক, অনেক বিরক্ত করো না, অনেক কিতা কইতা আসলে বন্ধু কো।
ওই তোর তো অবস্থান গেছে কি বালা, মানে আমরা আর কথা আউরো সাউরো কাম করতাম, আমরা
স্যার, সুইটার এটা কত কোন থেকে নিয়ে আসলে?
এই তো 40 লাখ টাকার সুইটার বেটা। আচ্ছা, তুমি পরে মাতো। আচ্ছা, মানে কিতানো কইতা আসলে বেটা, কো।
মানে কই বেটা, তোর তো অবস্থান বালা গেছে কি, আর যেহেতু তুই আমার বন্ধু মানুষ, তুই আসোস, আমরা রে অনেকটা ব্যবস্থা কর, আর কথা আউরো সাউরো কাম করতাম। দেখোস না বেটা, চেহারা ছবির অবস্থা।
তো যেহেতু বন্ধু একটু বালা পজিশনে গেছি, সমস্যা নাই, আমি তোর একটু ইয়ো ব্যবস্থা ব্যবস্থা করবো না,
স্যার, ডাক্তার 19 বেটা ফোন দিছে এটা, স্যার।
আচ্ছা, রাখো না, একটা পার্সোনাল কথা আছি। তুমি সব সময় রে বা, তুমি খালি বিরক্ত করো রে বা, সুবহ রে বা, একটু কথা আছি। বন্ধু যেহেতু একটু উন্নত হয়েছি, ভাবছি যে আমার বন্ধুটার একটু দেশের বাইরে উড়ে লইয়া যায়, বালা একটা দেশ, বালা একটা কোম্পানির ভিসা দিব, ঠিক আছে?
ইয়া, নিলে তো আমার বড় উপকার হইল নে রে।
রেস্টুরেন্টের ভিসা, ঠিক আছে বেটা, পাওয়ার উপরে ওলা মানে টেনশন লাগাইবে, আমার লাগান। ওই, ওই, এটা চলবো, নো প্রবলেম।
হ্যালো স্যার, এখন বিজি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তো অনেক যাওয়ার লাগি তো টাকা কিছু দেওয়া লাগবো, এটা তো।
টাকা পয়সা এটা কত দেওয়া লাগবো?
আমি তো ইউরোপ পাঠাই, ঠিক আছে, ইউকে, রোনাল্ড ট্রাম্পের অ্যাসিস্ট্যান্ট হিসাবে আছে।
ইয়া, বন্ধু, টাকা পয়সা বেশি
মাসো 50 লাখ টাকা কামাইতে পারবে। মাসো কোনো ব্যাপারই না।
ও, আমার গরু দুইটা আছে আর গাড়ি একখান আছে, ওখান বেচিলিমু।
স্যার, মালয়েশিয়া থেকে ফোন হইছে, স্যার, মালয়েশিয়া থেকে ফোন হইছে।
আচ্ছা, পার্সোনাল কথা আছে বেটা, দূর বেটা, তুমি খালি ইয়ে করো রে বা, তা কও। তো মানে বন্ধু, 15 লাখ টাকা আগে দেওয়া লাগবো, ঠিক আছে? 15 লাখ টাকা তুই বন্ধুরে দিলাইবে, আর বন্ধু ব্যবস্থা করে দিলাইবে, ভালো একটা দেশও, সমস্যা নাই, টেনশন করিস না। বন্ধু যেহেতু আছি, অনেক জেসালাম টাকা ম্যানেজ করতে পারবে নি। বালা দেশও লাখ লাখ টাকা
টাকা ছাড়া গুনতে হয় না, টাকা ছাড়া গুনতে হয় না।
লাখ লাখ টাকা।
টেকা এক কাম করি বা, আমি বাড়িত গিয়া লই আই টেকা।
আচ্ছা রবো, যাও, আমি বুয়াত আছি, তাড়াতাড়ি আইস বন্ধু, বুয়াত আছি, তুমি বেটা, সমস্যা নাই।
আমি টেকা লই আই। ইয়াল্লা গো, মাই
স্যার, আমরার কাম অই যাব।
অই যাব বেটা, 15 লাখ টাকা খাই দিব বেটা, শুধু।
স্যার, কাম অই যাব আমরা।
আচ্ছা, আচ্ছা, ভাই, আও, সমস্যা নেই।
ইয়া, শালাই, বন্ধু, 10 টেকা মিলাইছি।
বইন, এদিকে বইন, এদিকে বইন,
15 লাখ টেকা, তা যে কষ্ট করি বন্ধু আমি মিলাই
এদিকে বইন।
আচ্ছা, বো, বো,
যদি আল্লাহ দে, আর জীবনে আউরা কাম করতাম না, যাইতাম।
ওই বন্ধু, তোরে আমি ডাইরেক্ট রোনাল্ড ট্রাম্পের অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ
আরে, আমার স্যার সব দেশের সাথে
সমস্যা নাই, বন্ধু তো আছে।
তো মনে হয় আমার দিন পাল্টে গেছে।
ওই বন্ধু, টেকা টুকাও পাইলিছি অনে, যেহেতু অনেক সময় কথা কইলাম, আমি তো লাখ লাখ টেকা কামাইতাম এটা।
স্যার, ব্যাংকক থেকে ফোন হইছে, ব্যাংকক, ব্যাংকক।
ব্যাংকক দিকে কত? 50 কোটি টাকার ফোন। আচ্ছা, এটা রিজেক্ট করিলাও, এটা দাঁড়ো বেটা, এটা পরে মাতমুনে, ঠিক আছে বন্ধু?
চিন্তাই করিস না,
তো অনেক সময় কথা হইলাম, ভালো নিজের খেয়াল রাখিস, আমি তোরে দুই একদিনের ভিতরে জানাইরাম, আমি সাথে সাথে তোরে নিয়ে আমি ব্যবস্থা করিলিমু, তে ভালো থাকিস বন্ধু।
ওই তে যা।
ওই বন্ধু, এটা এই ঠিক আছে।
আর আমার খান
ধরে নিছি তো বন্ধু।
জি স্যার।
ঠিক আছে, 15 লাখ টাকা কর করার নোট, ঠিক আছে।
জি স্যার। আরে, ইলা দুই চাইরটা পাইলে স্যার।
আরে, কিতা মনে হয় আমারে তুমি? এটা অবস্থা বুঝো না লিখে।
ঠিক আছে স্যার, স্যার, আমার একটা না স্যার।
আচ্ছা, তোমারে আমি দেখবো না, এই সমস্যা নাই।
ঠিক আছে, ঠিক আছে।
টেনশন করো না।
ফাইন।
এ বেটা, হুন।
ঠিক আছে।
আমার তো কপাল খুলি গেছে।
আচ্ছা বেটা, কপাল
ভাগ্য পাল্টি গেছে রে বাবা, আমি তো যাইরাম গি ইউকে।
হ্যাঁ?
ইউকে যাইরাম গি।
ইউকে?
ওই, ওই ইউকে প্রেসিডেন্টের অ্যাসিস্ট্যান্ট হিসাবে চাকরি একটা পাইলিছি তো।
কে দিছে, কে দিছে?
আরে বেটা, মাতিছি না, এমএলএ আর আমার এমএলএ দেখো না, ইটা লাখ লাখ টাকার জ্যাকেট কিনবো, ওটা ইটা বালাই
মালিক, দিয়ে সব বন্ধু, তিরা বুঝা যায়, বেটা, কই বুঝা যায়?
টেকা উকা দিয়া আর আসু তো অলরেডি যাইমু গি আমি 2 দিন।
কার কাছে দিছো, কার কাছে?
ওই যে আমার বন্ধু চিনোস নি, আইনুদ্দিন রে।
ওই, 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 ওই।
এত কোটি কোটি টাকার ব্যবসা করে।
দূর মিয়া, মাততই না তুমি।
দূর।
আমি আরো আগে দিছি 15 লাখ টাকা, তুমি কইতারো না?
ইটা কিতা কও?
ও।
হ্যাঁ?
ও, আরো 15 লাখ দিছি আমি আরো আগে। যে তুমি কিতা কইলা?
তোর কতদিন হইছে দিছো?
আর 2 মাস হইয়া আছে, মোবাইল উবাইল করতে করে তো সেবারে ইয়ে অনে।
আমার জানো শান্তি লইলি।
কোথায় না, তুমি যাইবে।
হাসাও দিছস নি?
কে হাসানাতে মিশালি দা? তুমি ফোন মনে আছে, স্টাম্প দস্তখত দিছি এবারে।
15 লাখ?
ও, 15 লাখ টাকা দিছি।
কয় নিতা
আমারে নিতে তো এই গিরিশ।
ডাকাতি করি দিছে রে আমার আল্লাহ না কিতা জানি।
তুমি মিয়া, তুমি আমার ওনে মা বাবা আমার ঘরে জাগা দিলে না।
আমার এই গাড়ি ঘোড়া বেচা, না দিছি।
ওনে মিয়া, আমি অটো লইছি এখন। তুমি ওনে যদি বিশ্বাস না করো আমার কথা, চাচার কথা, তুমি একটা ফোন দেও, ওনে আনি দিবে।
না রে বাবা, ও গেছে মাত্র আমার।
দূরে মিয়া, তুমি ফোন দেও, তো দুকা মারিছে মোবাইল বদ্ধ নে। আর ভাই, ও।
দেখো। আল্লাহ গো মাই, আমার ডাকাতি করি লিছে গো মাই গো মাই, আমার 15 লাখ টাকা এই গরু গাড়ি বেচা। ওনে আমি বাড়িত গিয়া কিতা কইতাম?
ওনে ভাই শুনি, ওনে আমার লাগে, ও বউ।